খারাপ লাগেনি, কী করবো আর।
নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার, এখন বাজে দুটো তিরিশ, আর ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই যে সেজে গুজে হাতে মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজোয় যাব বলে। এই দরজা জানলাগুলো একটু বন্ধ করে দিই। আর আমার ননদ বাড়িতে থাকবে, ও জগদ্ধাত্রী পুজোয় যাবে না, ওর শরীরটা ভালো নেই, এসেছে এই দুপুর বারোটার সময় করে বলল আমি আর যাব না, ভালো লাগছে না। ওর মেয়ের বাড়িতেই জগদ্ধাত্রী পুজো, তবে আমাদের খুব কাছাকাছি বাড়ি বলেই আমরা আত্মীয় হিসাবে নিমন্ত্রিত না হয়ে প্রতিবেশী হিসাবেই নিমন্ত্রিত হই। আর আমি কথা বলতে বলতেই চলে এসেছি, একেবারেই যেহেতু কাছে। আর পুজো তো সকাল থেকেই শুরু হচ্ছে, একদিনেই পুজো হয়। ঠাকুর দেখে এই যে সামনে চলে গেল, ওটা আমার ভাগ্নি জামাই, ওর নাম অনুপম চক্রবর্তী। এবার আমি ভিতরে যাচ্ছি, এই সবে মাত্র এলাম, আর পুজো হয়ে গেছে, আর খাওয়া দাওয়াও হচ্ছে এই বাঁ দিকটা করে, সবাই বসেও আছে। আর এই যে এটা আমার ভাগ্নির যা, এটা ছোট যা। আর আমরা তো সবাই সবাইকেই চিনি, তাই সবাই একটু কথাও বলে নিচ্ছে যে এত দেরি হচ্ছে কেন। এই বলে এই যে আমার ভাগ্নি এই সবে পুজো দেবে বলে বাড়ি থেকে বেরোচ্ছে। ওই তো পিছনে আছে আমার ভাগ্নির শাশুড়ি, ওরা পুজো দিয়ে আসুক। আর এই যে আমাকে বলছে তুমি একটু ভিতরে বসো, আমি আসছি। আর এই দাদার সঙ্গেও দেখালো, বললো কী গো এখন মাত্র আসছো?
যা দিস ঘুরে যা।
হ্যাঁ যাবো, ওরা মন্দিরে গেছে।
হ্যাঁ মন্দিরে গেল।
এই ফেলে দিস না যেন, বুঝেছিস? যাবি যাবি, একটা বড় ধাব্বা জুতো পর।
এ আর নাবা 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 পড়ে যাবে, পড়ে যাবে আর নাবা।
যা মায়ের কাছে যা। এই এদিকে তাকা একবার, তোর বোনকে দেখা।
জুতোটা কোথায় গেল বলতো?
আরে লাস্টের দাঁতটাই চলে গেছে তো।
জুতোটা কোথায়?
তোর বোন কোথায়? জানি না।
এখন পৌনে তিনটে বাজে। আমাকে সবাই বললো তো খেয়ে নাও, আর দেরি করো না। সত্যি বলতে আমার এত বেলায় খেলে সহ্য হয় না, আমার বমি হয়ে যায়। সেই জন্য সবাই জানে, বলছে দেরি করে এলে কেন আর এত দেরিতেই বসছো কেন, তাড়াতাড়ি খেয়ে নাও, ফাঁকা আছে। এই যে সবাই তো আমার চেনা, এখানে যে খেতে বসেছি সবাই চেনা। তবে এই যে বাড়িতে এসেছে যাদের পুজো, তাদের অনেককেই আমি চিনি না, কারণ সকলেই তো শহরে থাকে। এই যে খাবারের কী কী হয়েছে, প্রথমেই তো জল দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে ঠাকুরের খিচুড়ি।
ভোগের খিচুড়ি এটা, তবে পায়েসটা তো সবার শেষে হয়। আর দিয়ে দিয়েছে আলু ভাজা, লেবু, নুন আর ভাত, তার সঙ্গে দিয়ে দিল ডাল। আমি লেবুটা মাখাতে যাব, ডালটা দিয়ে দিয়েছে, সেজন্য ডালের ওপরেই লেবুটা একটু চিপে নিয়ে নুন দিয়ে একটু খাওয়া শুরু করে দিলাম। এরপরেই এসে গেল শাকের চচ্চড়ি। শাকের চচ্চড়িটা দিয়েও খেয়ে নিলাম। এসে গেল ফুলকপি চিংড়ি। তারপরেই এলো একটা পাবদা মাছ। পাবদা মাছটাকে একটু সরিয়ে নিয়ে ভালোভাবে খেয়ে নিলাম। এগুলো খাওয়া দাওয়া করতেই চলে এলো মাছের পিস।
কাটা।
দুটো ভাত রেখে দিয়েছিলাম, এবার টক দিয়ে খেয়ে এবার যাবো ভাগ্নির সঙ্গে দেখা করতে। ভাগ্নি পুজো দিয়ে এসে একটু সাজুগুজু করে নিচ্ছে।
এরপরে তো চিনবে, ইন্টারেস্ট দেখাবে তাহলে যে আমাদেরও ফটো।
এই সব থেকে সমস্যা কি হয়েছে জানো? আমার হচ্ছে এই ভাইফোঁটার যত ভিডিও করেছিলাম গো, সেই পনেরো মিনিটের হয়ে গেছে বলে এর ক্যাপাসিটি নেই অতটাই করবে। আমার ভিডিওগুলো ড্যামেজ তুলেছি গো, অ্যাঞ্জেলের তুলেছি, পরীর তুলেছি। বলো অ্যাঞ্জেল। হ্যাঁ, তোর দিদা কোথায়? দিদা কোথায়? আরে দেখতেই মুখটা ঠিক করবে তো
এই ছাব্বিশ তারিখ রবিবার পড়ছে তো, ওই দিনে নারায়ণায় যাব।
তুমি। হুম, ঠিক আছে চলো, আর এখন করতে হবে না।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আজকে বাকি পুজোটা পুরোটাই দেখব। এত বছর আসি, কোনো দিন পুরো পুজোটাই দেখি না। আমি ভাবলাম ঠিক আছে, আজকে অনেক সময়ও আছে, আজকে পুজোটা দেখে নিই। এই যে এদিকে হোম হচ্ছে, আর এত রোদ্দুর যে গরম হচ্ছে, মানে বসে থাকাই যাচ্ছে না। এমনি ওপরে তো প্যান্ডেল হয়েছে, কিন্তু এই ধার দিয়ে এত পশ্চিমে রোদ আসছে, কি বলবো, বলাই যাচ্ছে না। এই যে আমিও বসে বসে একটু পুজো দেখে নিচ্ছি। পুরো পুজোটা আপনারাও দেখুন, জানেন খুব ভালো।
অঞ্জলি দেবেন, সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন। মায়ের কাছে যারা অঞ্জলি দেবেন তাদের হাতে সব জল দাও। আজ মন করে নিয়ে হাত আগে প্রথমে হাত ধুয়ে তারপর দিচ্ছে, পলাশ গেছে, পলাশ গেছে, আগে হাত ধুয়ে তারপর মায়ের কাছে যারা পুষ্পাঞ্জলি দেবেন তাড়াতাড়ি চলে আসুন। ঘরে যদি কেউ থাকেন। বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাম গতোপি বা চ স্মরেত পুণ্ডরীকাক্ষাম সবজ্জ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মা। মহাবামসবিরাট শান্তি কর্মণি জপে বিনিয়োগ কয়ানশ্চিত্রয়াবগত শাখা ওম নমঃ শান্তি প্রতিগচ্ছ। তার মাথা পড়বে না, মাথা পড়ে শান্তি জল পড়বে না।
চেয়ারে বসে বসেই হরিলুটের অনেকগুলো বাতাসা কুড়িয়েছিলাম। এবার সব পুজো তো শেষ হয়ে গেছে, বাড়ি ফিরে আসবো, তাই ভাগ্নির সঙ্গে বেরিয়ে পড়ে কথা বলছি। ও বললো আমরা খাওয়া দাওয়া করে ছটার পরে তোমাদের বাড়ি যাবো। আর এই যে ভাগ্নি জামাই আমাদের বাড়ি গিয়েছিল ছোটো মেয়েটাকে দিতে, তাহলে ওরা রাতের দিকে আসুক। ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।